সৎ ছেলের সাথে মিলে স্বামীকে খুন করলেন স্ত্রী, আত্মসমর্পণে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। স্ত্রীর হাতে শেষ হলো স্বামীর জীবন। ঘটনাটি মালদা জেলার ইংলিশ বাজারের পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের নরসিংহপুর এলাকায় ঘটে। নিজের স্বামীর হাত মুখ বেঁধে খুন করার পর থানায় গিয়ে আত্মসমর্পণ করলেন স্ত্রী। মৃত ব্যক্তির নাম যদুভূষণ দাস, অভিযুক্ত স্ত্রী এবং সৎ ছেলের নাম দয়া দাস ও বিক্রম মণ্ডল। জানা গিয়েছে, গভীর রাতে প্রথমে স্বামীর হাত পা বেঁধে অমানবিকভাবে মারধর করা হয় তাকে। এরপর ধারালো কোদাল ও হাঁসোয়া দিয়ে একাধিকবার সজোরে আঘাত করা হয় তাকে। রক্তাক্ত অবস্থায় যদুভূষণের নিথর দেহ টেনে হিঁচড়ে ঘরের ভিতরে নিয়ে যায় স্ত্রী ও সৎ ছেলে। ভোর রাতে অভিযুক্ত স্ত্রী থানায় আত্মসমর্পণের পরে সম্পূর্ণ ঘটনা প্রকাশ্যে আসে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। কী কারণে স্ত্রী ও সৎ ছেলে মিলে এইভাবে নৃশংসভাবে খুন করলো তার সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, P C news Bangla.
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়।
ছিল কি শুনলেন?
ওই তো আমরা যা যা বললো ওরা, আমরা ওটাই এসে দেখেছি। আমার বাড়িটা তো একটু দূরে, আমি তো অতটা জানি না।
কি দেখলেন?
দেখলাম যে মার্ডার পড়ে আছে, আমিও ঘরের ভিতরে যাইনি। যখন ওই বউটা গেল তারপর সবাই দেখলাম বা বের করেছে, তখন আমি দেখেছি। আমরা তো জানি না, কিন্তু লোকটা এমনিও খুবই ভালো। তো আমরা তো চাইছি যেন ওদের দুজনের একদম ভালোই সাজা হয়।
কার কার
ওই যে বিক্রমের আর বিক্রমের মায়ের দয়ার।
কি হয় সম্পর্কে?
আমাদের সম্পর্কে কেউ হয় না, আমাদের কেউ হয় না, পাড়ার লোক।
না, যাকে মেরেছে?
সৎ বাবা হয় ওটার।
হ্যাঁ, সৎ বাবা হয় ওটা।
কি দিয়ে মেরেছে?
কি দিয়ে যে মেরেছে এটাও তো বলতে পারছি না। শুনলাম তো কোদাল আর ইলিয়েতে দেখলাম দাও।
কি চাইছেন আপনারা?
আমরা তো চাইছি যেন ওদের ফাঁসি হয়ে যাক।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number nine nine three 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 seven five two two nine, WhatsApp number nine four three four six seven four one one one.
P C news Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।